সিলেটর আন্ডারগ্রাউন্ডের বাজ পাখি, তে বাংলার বাঘ।
না, বাংলার বাঘ,
হ্যাঁ, পাগলা পিঙ্কু।
এই এই এই
এই রে শালা রে, আমার লাইভ এটা ফিজিক্যাল দেখছি না আমি।
আসসালামু আলাইকুম। আপনারা দেখতে হয়তো বা চিন্তা করেন আমি কই আছি, তো অবশ্যই ভিতরে চলুন দেখাই ইনো কিতা চলের। ভিতরে ঢুকার পরে দেখা যায় ইনো খুব সুন্দর একটা অনুষ্ঠানের অনুষ্ঠানের লাগে সব ধরনের ব্যানার উনার লাগানি হয়েছে। আর এই অনুষ্ঠান হইল গিয়ে আমরা প্রতি বছর একটা কার্নিভাল হকি টুর্নামেন্ট হইয়া থাকে। ও আয়োজনে আজকে হয়েছে কি উদ্বোধন করা হইব। আজকে থেকে দুই দিনের লাগে এই জায়গাতে একটা টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে। আর ও দেখেন যারা ছবি দেখাইলাম, এরা এই টুর্নামেন্টও সার্বিকভাবে সহযোগিতা করছেন তারা সবে। আর ভিডিও দেখতে থাকা ইনো খে খে খেলবো বা খারা খারা এই জায়গাতে আছেন, স্কুলের ছাত্র ইনো আছেন বা এর থেকে বাইরেও যারা আছেন সিলেটের হকি প্লেয়ার সকল সব ওই জায়গাত পার্টিসিপেন্ট করছেন। ওই যে টিমটা দেখা, এটা হচ্ছে কি মুন্নার টিম, তারা স্ট্রেচিং করে একটু পরে তারা গেম আছে। আর এটার ঠিক সাইডে আরেকটা টিম আছে, অর্পণ তারার টিম। ও ধারানি তারা এই জায়গাতে ফিজিক্যাল করে।
হাজির বাজারে বিশিষ্ট ব্যবসায়ী খাম রাস্তা মাঠ ও দেখো আবার পরে ওই যে চুন টুন সবটা দিছে হে।
আমি ভাই ভাই সব
ওই যে চুন মাঠও যত ব্যানার কার্ড।
আমি কঠোর থেকে কঠোর পরিশ্রম করেছি, আমি না ঘুমিয়ে সারা রাত কাজ করে দেখেছি, আমি না খেয়ে অনাহারে অনাত্ম অত্যাচারে আমি বড় হয়ে দেখেছি। দিন শেষে ভাই কোনো সম্মান নাই, হুদা মায়ের আর মায়ের দূর।
বন্ড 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 খাওয়ার আওয়ার কথা আসলো নয়টা, আইসে হইলো গিয়া সাড়ে নয়টা।
নয় নয়টার আগে আইছি, নয়টার আগে আইছি, নয়টার আগে আইছি।
গাইস, কেউটা ধরিয়া বিয়া করাই দাও, কেউ এটা ধরিয়া বিয়া করাই দাও।
এই না রে বেদনা।
Guys, champion.
আহ্বান জানাচ্ছি আমাদের আরেক মৌসুম ক্রীড়া ও সমাজ কল্যাণ সংস্থার আরেক উজ্জ্বল নক্ষত্র মারুফ চৌধুরীকে মঞ্চে আসার জন্য। তখনই আমাদের আজকের অতিথিকে ফুল দিয়ে বরণ করার জন্য অনুরোধ জানাচ্ছি, আমাদের ম্যাডামকে মঞ্চে চলে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
এই সিলেটের ঐতিহ্যবাহী এইডেড হাই স্কুল মাঠে যে হকি টুর্নামেন্টের আয়োজন, সুস্থ মনের বিকাশ ঘটায়, খেলাধুলার মাধ্যমে তোমাদের শরীর গঠনের পাশাপাশি।
আসলে এখানে মিজান ভাই আছেন, মনসুর ভাই আছেন, মারুফ ভাইরা আছেন, সবাই আছেন। তো আমরা এজ এ অর্গানাইজার হিসাবে প্রতিনিয়ত ওনাদের সাপোর্ট সবসময় পাই। যে কোনো সময় আমরা ওনাদেরকে হকির জন্য কিছু বললে তাদের সর্বাত্মক সহযোগিতা আমরা পাই। যেহেতু অলরেডি মিজান ভাই বলেই দিয়েছেন যে আগামী বছর আমাদের সবার জার্সি আমার।
আচ্ছা লিয়ে আছেন।
ফটোগ্রাফি করতে দিলাম। Thank you ভাই। ভাই আপনারা তো আমরা এখনো দিছি না।
একটু আগে যে ফুটেজটা দেখলাম, মিজান ভাইটা এই জায়গাত গার্ড অফ অনার দিয়া একটা সম্মান দিয়া মাঠের বাইরে নেওয়া হয়েছে। আর এখন প্লেয়ার এখন সারিবদ্ধভাবে মাঠে নামের, একটু পরেও তারা গেম শুরু হয়ে যাব।
সবরে অসংখ্য ধন্যবাদ, সকালে সব কষ্ট করে উঠে আইছো। আর দুই নম্বর হচ্ছে কি, তারা বিগত এক মাস থেকে কষ্ট করে, আর আজকে যেটা স্টার্ট করা যায় সহজে শেষ করাটা খুবই কঠিন যে কোনো টুর্নামেন্টে। আমরা চাইবো সুন্দরভাবে আজকে শেষ করবো। আজকে শেষ করলে কালকে একটা দিন আছে, কালকে তো আলহামদুলিল্লাহ আমরা শেষ করবো। সব জেলা সুস্থভাবে যাই মারতেই পারে ওরকম খেলাধুলা করবো, কারণ ইনেই সবার লাইফ নাই, লাইফ ওখানোর বাইরে গিয়া একটু সে আনন্দ লাগিয়েছে।
ইনশাল্লাহ।
এক বছর গেঞ্জাম থাকা মাথার ভিতরে মাত্র দুইটা দিন আমরা আনন্দ করি, কারুর ফোড়া কারুর জব। আর আমরা ইনো আমি সুন্দর করে আমি নিয়মটা হইয়া দিলাই, আটুর উপরে উঠলে বল ফাউল, এগু উইদাউট ইগু ছাড়া, এর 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 বাইরে, এই বক্সর বাইরে, বক্সর যদি পুলোর সোজা থাকে গোল হয়ে গেলে গোল, স্ট্রোকের সমান হইলে স্ট্রোক, বুঝছো নাকি? এটা হয়েছে বারোর সোজা যদি থাকে আটুর উপরেও যদি বার কিন্তু আমরা আটুর উপরে, বারবার কইরাম বার কিন্তু আমরা আটুর উপরে, তোমার ডিস্টেন্স যদি দূর হয়ে থাকে তখন হইব ফাউল।
প্রথম ম্যাচ মুন্না বাড়িয়েছিলেন সহযোগী মুন্না, পাঁচ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় দিলেন সহযোগী খেলোয়াড়কে, দুই নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সেখান থেকে আবারও মুন্না, মুন্না বাড়ালেন কিন্তু যারা খেলছে তার
ও দেখো, ও টিম জিতে গেছে, ও দেখো
টিঙ্কু জার্সি নম্বর সাত, তানভীর জার্সি নম্বর চার, মাসুম জার্সি নম্বর এক, মোস্তফা জার্সি নম্বর চার, শাওন।
তাও মুন্না মুন্না টিমের হারাইছে। অনুভূতি কিতা
দুঃশ্বাস হবেই হবে দেখা, দেখা হবে
অনুভূতি হইলে জিতার পরে যে অনুভূতি থাকে সবার, আমি মনে হইতেছে বাংলাদেশ ন্যাশনাল টিমও জিতাছে।
তোমার?
বিজয়।
তোমার কাছ থেকে তো দর্শকে চাইছিল একটা স্কোর হইতো।
স্কোর হইতো আমার কত হইলো কি, আমি দুই তিন বছর হয়েছে হকিত নাই, আমার দম নাই, পাও ধরে লিছে মানে লাগে কামড় মারি ধরছে, খেলতাম পারছি না।
এডিবিআর হকি কার্নিভাল সিজন থ্রি আজকের উদ্বোধনী দিনের দ্বিতীয় ম্যাচ অল্প কিছুক্ষণের মধ্যেই শুরু হতে যাচ্ছে।
Next time better luck next time ইনশাআল্লাহ।
খেলা খেলা সহজ না ভিডিও করা সহজ?
অবভিয়াসলি ভাই ভিডিও করা সহজ, খেলা কষ্ট হয়।
ই খেলা থেকে নেই। তো বন্ধু আগেরটা ম্যাচ জিতে গেছে, তুমি কিতা জিতবে পাইনি?
ভাই আমি বাংলার বাঘ, অহংকারী কিছু না, আমরা পারবো।